আমার রূপনগরের মায়েরা জান্নাতে যাবেন কি করে, সেই রাস্তাটা আমি একটু বলে দেব। যেমন এখানে আমি যদি আসি রূপনগরে, যেমন এখানকার লোক আমাকে বলে দেবে যে ভাই এখান থেকে ডান সাইডে ঢুকুন, বাঁ সাইডে ঢুকুন, কেউ না কেউ আমাকে বলে দেবে। আমরা অচেনা রাস্তা, অনেক অচেনা লোক, কেউ না কেউ আমাকে দেখিয়ে দেবে। ঠিক পাশাপাশি আমরা হলাম আলেম, আমরা যেভাবে পড়েছি সেইভাবে আপনাদের আমার মায়েদের একটাই সবক দিয়ে যায় যে মা জান্নাতে যাবে কেমন করে। আজ বর্তমান সময় ইয়াং ইয়াং মেয়েরা তারা দেখবেন বিভিন্ন পোশাক পরিচ্ছদ পরে, ইয়াং ইয়াং যুবক ছেলেরা তারা ছেঁড়া ছেঁড়া জিন্স প্যান্ট পরে, পরে না ভাই? রুচিবোধ কত খারাপ জায়গায় নেমে গেছে। ছেঁড়া প্যান্ট পয়সা দিয়ে কেটে এখানে এখানকার চুল এখানে ঝোলে, এখানে কিছু নেই, এখানে কিছু নেই, পেরেক মারা শার্ট, আমি শর্টকাটে বলছি, পেরেক মারা শার্ট দেখলি মনে হয় কোনো জায়গায় মনে হয় চুরি চামারি করতে গিয়ে ধরা পড়েছে, হাফ হাফ চুল কেটে হাফ হাফ রেখে দিয়েছে, এরকম একটা ব্যাপার। শুধু তাই নয়, তারা আমাদের ঘরের মেয়েরা পায়ে দড়ি বাঁধে, এমন না পায়ে দড়ি বাঁধে না? কালো কার কার আছে আছে আছে, হ্যাঁ এই ভাই কালো কার কেন বাঁধে আজও আমার মাথায় ঢুকিনি যে ভাই কালো কারটা বাঁধে কেন। ও ভাই, আবার এখনকার শিল্পীরা ডিজিটাল কিছু শিল্পী উঠেছে, তাদেরও দেখি হাতে হাতে সুতো, পায়ে কালো কার। একদিন জিজ্ঞাসা, এই চাচা কি আচ্ছা সিগন্যাল মারতে নেই, শেষ করে দেবো, চুপ কর। হ্যাঁ, পায়ে কালো কার। তা আমাকে একজন জিজ্ঞাসা করে কালো কার পরে কেন, কি মা ফাতেমা পড়তো নাকি? তা আমি বললাম তাতে একটু জিজ্ঞাসা করে দেখতে হয়। আমি এক হুজুরের কাছে জিজ্ঞেস করলাম, হুজুর এই মেয়েরা পায়ে কালো কার পরে কী ব্যাপার বলেন যে? তো বলতে খুঁজি এ তো আমিও সঠিক জানি না, তবে আমার একটা মনে হয় একটা অন্য বিষয় আছে। কি বিষয়? বলে না, আগে ছোটোবেলায় দেখতাম যে আমার মা আর আমার ছোটো মা দুজনে দুটো মুরগি ছিল, তো দুজনে দুটো মুরগি একই সঙ্গে তা দিত, একই সঙ্গে পিলে উঠতো। তো পিলে ওঠার পরে সব পিলে একই রকম দেখতে মনে হয়, হলুদ সব হলুদ হলুদ কালার কালার মতন, হ্যাঁ এর মানে পিলে সব একই রকম দেখায়। তা মা আমার মা ওই আমাদের যে কটা ছড়া পিলে উঠেছে সেই ছড়া পিলের পায়ে হ্যাঁ লাল সুতো বেঁধে রেখেছে, আর আমার ছোট মা হ্যাঁ কালো সুতো বেঁধে রেখেছে, যাতে করে বোঝা যায় লালগুলো আমার আর কালোগুলো ওর, চিনে নেওয়ার জন্যে। তো এখন হুজুর এখনকার ছেলে মেয়েরা তো একটা থেকে দুটো তার বেশি হচ্ছে না, তাহলে হারানির ভয় তো আর নেই যে চিনে নিতে হবে। তা কি না বলে পায়ে কালো কার বাঁধা একটা টোটকা। কি টোটকা? এ নাকি বুড়িরা ঠিকঠাক ভালো বলতে পারে। পায়ে কালো কার বাঁধে যাদের বয়স হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে অথচ বিছানায় পেশাব করা দূর যাচ্ছে না। এটা যাদের বয়স হয়েছে, বিয়ের বয়স, এখনো বিছানায় পেশাব করা দৌড় যাচ্ছে না, তাই কেউ বুড়ি বলিতেছে পায়ে কালো কার বেঁধে রাখবি যাতে করি ওই বিছানায় পেশাব করার দোষটা আস্তে আস্তে ভালো হয়। এটা তাহলে টোটকা। কিন্তু বিশ্বাস করুন, ইসলামের সঙ্গে এই পায়ে কালো কার বাঁধার কোনো সম্পর্ক নাই। এই পায়ে কালো কার বেঁধে এই টোটকা করে আর নায়ক নায়িকাদের সাজ সেজে জান্নাতে যাওয়া যাবে না। নো এন্ট্রি, নো এন্ট্রি, যাওয়া যাবে না। কেন? আপনার জান্নাতে যেতে গেলে যে গুণগুলো আপনার ভিতরে থাকতে হবে, প্রথম নাম্বার কি থাকতে হবে? ফাতেমা শিখিয়েছে, কবি লিখছে, জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। শোনো না, শোনো না, ওগো মা বোনেরা, শোনো না, শোনো না, ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি রানী হলো কেমন করে? তালিতে বাবর সে পরিত গায়ে, জান্নাতি রানী হলো কেমন করে? তালিতে বাবর ঘাসে পরিত গায়ে, জান্নাতি রানী হলো কেমন করে? তালিতে বাবর ঘাসে পরিত গায়ে, দেখতে কেমন ছিল, ভরসা কালো ছিল, দেখতে কেমন ছিল, ভরসা কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। শোনো না, শোনো না, ওগো মা বোনেরা, শোনো না, শোনো না, ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। হযরত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি দেখতে কেমন ছিল? লম্বা ছিল নাকি বেটে ছিল? কালো ছিল নাকি ফর্সা ছিল? মোটা ছিল নাকি পাতলা ছিল? স্বামী সন্তান ছাড়া দুনিয়ার কোনো বেগানা পরপুরুষ দেখিনি। হযরতে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় তার প্রিয় স্বামীর কাছে ওসিয়াত করলেন, ওগো স্বামী, আমি ফাতেমা যেদিন মারা যাব, খবরদার খবরদার, যেন দিনের বেলা আমার দাফন করো না, রাতের বেলায় করো। আর আমার মরণের খবর যেন পুরুষ মানুষ বেশি জানতে না পারে। হযরতে আলী বললেন, ওগো আমার প্রাণপ্রিয় স্ত্রী ফাতেমা, আমি যদি পুরুষ মানুষ না ডাকি তোমার কাফন দাফন কেমন করে করব? আমরা তিন বাপ্পুই মিলে তো তোমার খাটিয়া ধরতে পারবো না। হযরত ফাতেমা কাঁদতে কাঁদতে বলেছিলেন, ওগো স্বামী, দুনিয়াতে বেঁচে থাকাকালীন কেউ কখনো আমাকে দেখে বুঝতে পারেনি আমি ফাতেমা কতটা লম্বা, কতটা চওড়া, কিন্তু যেদিন মারা যাব, কাফনে মোড়ানো লাশখানা যখন খাটিয়ায় রাখা থাকবে, সেই খাটিয়ায় কাফনের কাপড়ের উপর দিয়ে দুনিয়ার মানুষ যেন দেখে বুঝতে না পারে আমি ফাতেমা কতটা লম্বা ছিলাম, কতটা উঁচু ছিলাম, যেন কাফনের কাপড়ের উপর দিয়েও দেখে বুঝতে না পারে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
মরার পরেও দেখাতে চাইনি মা ফাতেমা। আজ আমাদের ঘরের ইয়াং ছেলেরা মেয়েরা দেখানোর প্রতিযোগিতা শুরু করেছে, কে কতটা দেখাতে পারে, কে কতটা দেখাতে পারে। কালো মেয়ে আর ফর্সা মেয়ে দুজন হেঁটে হেঁটে যাচ্ছে। দুজন যদি হেঁটে হেঁটে যায়, পাড়ার বখাটে ছেলেরা যদি ফ্যাল ফ্যাল করে চেয়ে চেয়ে দেখে, যারা একটু দেখতি কালো সে বলছে দেখ ছেলেগুলো কি করে আমাদের দিক দেখছে। তো যারা একটু দেখতে পারলো, ও কি তোর দিক দেখতে, ও আমার দিক দেখতে, মানে কি ও চায়, মেয়েরা চায় আমাকে দেখো, আমাকে দেখো। ও বোন, তুমি যদি জানতে পুরুষ তোমার দিকে কি নজরে তাকায়, তুমি কাপড়ের পোশাক পরা ছেড়ে দিয়ে লোহার পোশাক পরা পরতে তুমি কেন? এ কথা আমার নয়, হাজরতে আলী বলেছেন। তাই কবি লিখছে শোনো,
সংসারে ছিল তার এতই অভাব, অনাহারে কেটে যেত কত দিন রাত। সংসারে ছিল তার এতই অভাব, অনাহারে কেটে যেত কত দিন রাত। পেটে পাথরে বেঁধে বুকে কোরআন লেগে, পেটে পাথরে বেঁধে বুকে কোরআন লেগে, এক ওয়াক্ত নামাজ বসে ছাড়ে। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে যাও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে যাও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে যাও ওগো মা জননী। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে শাড়ি। তবু ও ফাতেমা করিত না গঞ্জনা, তবু ও ফাতেমা করিত না গঞ্জনা, স্বামী ছিল তার নয়নের মণি। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে যাও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে যাও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে যাও ওগো মা জননী।
সাইফুদ্দিন নামে
সাইফুদ্দিন আমিনী বলে জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী। সাইফুদ্দিন আমিনী বলে জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী। সাইফুদ্দিন আমিনী বলে জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী। দুঃখে সবরে ধরো, দুঃখে সবরে ধরো, পর্দা আপন করো। দুঃখে সবরে ধরো, পর্দা আপন করো, তবে হবে শাসি নবী নবী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। জান্নাতি হতে চাও
যদি ওগো নারী, পর্দা বসিদা ওগো মা জননী।